তুমি মর্নিং পার্সন নাকি night owl?
Actually depends, both বলতে পারো।
প্যাক আপের পর প্রথমেই তুমি কি করো?
প্যাকআপের পরে কোন জিনিসটা আগে করি? মেকআপ তোলা।
তোমার লাইফ যদি একটা সিরিয়াল হতো তাহলে তার নাম কি হতো?
সেই সিরিয়ালটার টাইটেল কি হতো? জীবনে এত কেন কষ্ট? কারণ সিরিয়ালে এত কষ্ট দেখাতে হয়, এত চোখের জল ফেলতে হয় যে এটাই চাইবো যে আমার লাইফে এটা যেন কোনোদিন না আসে, বাট হয়ে হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এটাই কারণ।
শুটের শেষে তোমার কমফর্ট ফুড কি?
ডাল, আলু সেদ্ধ ভাত।
সেটে কার সঙ্গে গল্প করতে সবচেয়ে বেশি ভালো লাগে?
এখন টিমটা এত ভালো, সবার সাথেই গল্প করি, মানে এরকমও হয় সিন মুখস্থ করার দরকার নেই, গল্প করি চলো, ব্যাপারটা এরকম হয়ে গেছে। সবার সাথে বন্ডিং খুব ভালো।
অ্যাক্টর না হলে তুমি কি হতে?
Obviously singer.